এই রেসিপিটি আপনারা ঘরে বসে বানিয়ে খেতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। বাজার থেকে কিনে নিতে হবে না কিংবা কোনো পেজ থেকে নিতে হবে না, মাত্র পঞ্চাশ টাকা খরচ করে কিন্তু আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন। হাজার হাজার টাকা আমাদের ব্যয় হবে না, তাহলে আমাদের বেঁচে যাবে অনেক টাকা। আসুন তাহলে আমরা রেসিপিটি শুরু করি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি অনেকগুলো। আমি এখানে প্রায় এক পোয়া পেঁয়াজ কুচি করে নিয়েছি একদম চিকন চিকন করে। আর নিয়ে নিয়েছি অনেকগুলো রসুন। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। বাজার থেকে চিংড়ির দোকান থেকে চিংড়ি শুটকি মাছ আমি নিয়ে এসেছি পঞ্চাশ টাকার, মাত্র পঞ্চাশ টাকার চিংড়ি মাছ। এখানে সবগুলো মাছ আমি আগে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে দুই তিনবার ধুয়ে তারপর আমি একটা স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। আর হাত দিয়ে চেপে চেপে কিন্তু পানিগুলো ঝরিয়ে নিতে হবে, তারপর স্ট্রেনারে রেখে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমরা যে পেঁয়াজের বেরেস্তা করি সেরকম। আর এক পেঁয়াজটা কিন্তু একদম লাল করা যাবে না, বেশি লাল করা যাবে না, বেশি পোড়ানো যাবে না। অল্প লাল লাল করেই কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তাহলে দেখুন আমি পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম কমে দিতে হবে, লো আঁচে কিন্তু দিতে হবে। বেশি দিলে কিন্তু পেঁয়াজগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, পেঁয়াজটা মচমচে হবে না। তবে লো আঁচে করে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা করে নিলে কিন্তু মচমচে হবে, থাকবে। এই যে দেখুন এইভাবেই যে যতটা লাল হয়েছে আমি এই পর্যায়ে কিন্তু পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। এই যে পেঁয়াজগুলোর তেলগুলো ঝরিয়ে কিন্তু আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি বাকি রসুনগুলো এইভাবে একদম পেঁয়াজের মতো লাল লাল করে ভেজে নেব। ফিরে আসছি রসুনটা পেঁয়াজের মতো লাল লাল করে ভেজে নেওয়ার পরে। অবশ্যই এ সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা লো আঁচে রেখে ভেজে নিতে হবে। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন কিন্তু একটিও লাইক করেননি, প্লিজ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দেবেন। ভিডিও শেষে আপনারা একটি কমেন্ট করে যাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আমি সবসময় এমন ভিডিও দেই যেন আপনাদের একটু হলেও উপকারে আসে, সেজন্য আপনারা যারা আমার নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু যখন আমি ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার কিন্তু রসুনগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুনগুলোর তেল ঝরিয়ে কিন্তু রসুনগুলোকে আমি উঠিয়ে নেব। সবগুলো রসুনের তেল ঝরিয়ে আমি কিন্তু রসুনগুলো উঠিয়ে নিচ্ছি।
পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম চিংড়ি শুটকি। এতক্ষণ কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন আমি কোন রেসিপিটি করব। হ্যাঁ, আমি আজকে কিন্তু বালাচাও রেসিপিটা করব। এই রেসিপিটা করে কিন্তু আমরা যদি একটা বয়মের মধ্যে করে রেখে দেই তাহলে যখন তখন কিন্তু আমরা এইটা দিয়ে ভাত খেতে পারবো। আর গরম ভাতে কিন্তু এই রেসিপিটি জাস্ট ওয়াও, একবার যদি খেয়ে দেখতে পারেন তাহলে কিন্তু বুঝবেন এর স্বাদটা কেমন। আমি কিন্তু চুলার আঁচটা কমে দিয়েই কিন্তু চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিব। দেখুন যখন ভাজা হয়ে যাবে চিংড়ি মাছের রঙটা দেখলেই বোঝা যাবে আর একদম মচমচে হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনারা বাসায় করে রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন খেতে পারবেন। আর ফ্রিজে রেখে দিলে কিন্তু এক মাসের উপরে কিন্তু রেখে খাওয়া যাবে। আর যদি আপনারা বাইরে রাখেন তাহলে কিন্তু এক সপ্তাহের উপরে কিন্তু আপনারা রেখে খেতে পারবেন রেসিপিটি। আমি কিন্তু অন্য একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে বালাচাও দিয়ে ভাত খাবেন। আজকে শুধু বালাচাওটা কিভাবে তৈরি করে সে রেসিপিটাই শুধু আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভাজা হয়ে গিয়েছে আর একদম মচমচে হয়ে গিয়েছে। এটা কিন্তু হাতে নিয়ে কিন্তু একটু ডলার দিলেই কিন্তু চিংড়ি মাছগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই কড়ার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু তেল। তার মধ্যে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর শুকনা মরিচগুলোকে আমি একটু ভেজে নিলাম। এই শুকনা মরিচগুলোকে আমি কিন্তু উঠিয়ে নেব আলাদা আর একটু ভেঙে নেব। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই অল্প তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম একটু লবণ। আমি এখানে চা চামচের এক চামচ লবণ দিয়েছি। লবণটাকে একটু আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু আপনারা একদম শুধু কড়াইতেই কিন্তু ভেজে নিতে পারেন, তেল না দিলেও চলবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। আর শুকনা মরিচের গুঁড়া দেওয়ার সময় কিন্তু অবশ্যই তেল দিতে হবে। তেলের মধ্যে একটু ভেজে নিলাম শুকনা মরিচের গুঁড়াটাকে।
আপনারা চাইলে আমি যেভাবে তৈরি করে নিচ্ছি ঠিক এভাবেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিব আমার ভেজে রাখা উপকরণগুলো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজ রসুনটা একটু পরে আমি দিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে করে নেবেন। মরিচের গুঁড়ার সঙ্গে চিংড়ি মাছটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দেব। পেঁয়াজ আর হচ্ছে রসুন, এই বেরেস্তাগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু নিতে হবে যেন মরিচের গুঁড়াটা যেন সব কিছুর সঙ্গে লেগে যায় আর সব কিছু যেন একদম মিক্সড হয়ে যায়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বালাচাওটা কতটা লোভনীয় হয়েছে। আর এই যে কিন্তু বালাচাওটা একদম রেডি হয়ে গিয়েছে। যখন আমরা খাবো তখন কিন্তু প্রস্তুত করে নেব। শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি করে সরিষার তেল দিয়ে কিন্তু বালাচাওটা মাখিয়ে নিলে কিন্তু একদম সেই লাগে। আর যে মরিচগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মরিচটাকে আমি উপর দিয়ে এই যে দিয়ে দিলাম। এখন বালাচাওটাকে আমি একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে তারপর একটা জারের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে একটা কাঁচের জারের মধ্যে কিন্তু রেখে দিতে পারেন। আর আমি কিন্তু বালাচাওটাকে ফ্রিজেই রেখে দেব যাতে আমি বেশি দিন খেতে পারি সেজন্য। এই যে দেখুন একদম রেডি হয়েছে। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।